কৃষ্ণ বন্ধুরা, আজ আমরা জানব জামাই ষষ্ঠী কেন পালন করা হয় এবং জামাই ষষ্ঠী পালনের সঠিক নিয়ম বা পদ্ধতি। তবে এই সমস্ত কিছু জানার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশানটি অল করে দিন, কারণ এই ধরনের ভিডিও আমি যখনই ছাড়ব সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী পালিত হয়। তবে এটি আসলে ষষ্ঠী পুজো। সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী দেবীর পূজা করা হয়। কন্যা যাতে সন্তানবতী হয় তার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে তার পূজা করা হয়। তবে এখন মা ষষ্ঠীর সঙ্গে জামাই জুড়ে দিয়ে এই দিনটি জামাই ষষ্ঠী হিসাবে পালিত হয়। তবে জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হল মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে সুখে দাম্পত্য জীবনযাপন করতে পারে তার মঙ্গল কামনা করে এই দিনটি পালন করা হয়। তবে পুরাণে কথিত রয়েছে, এক গৃহবধূ স্বামী গৃহে নিজে মাছ চুরি করে খেয়ে বারবার দোষ দিতেন এক কালো বেড়ালের ওপর। এর প্রতিশোধ নিতে ছোট্ট বউয়ের বাচ্চা হলেও ওই কালো বেড়ালটি তার সন্তান তুলে মা ষষ্ঠীর কাছে লুকিয়ে দিয়ে আসে। গৃহবধূ তা জানতে পেরে ষষ্ঠী দেবীর কাছে প্রার্থনা করেন, দু শর্তে তাকে ক্ষমা করে দান করেন ষষ্ঠী দেবী। শুক্লা ষষ্ঠীর দিনে তার পুজো করার আদেশ দেন তিনি। পাশাপাশি বেড়ালকে তার বাহন হিসাবে সম্মান জানানোর কথা বলেন। ষষ্ঠী দেবীর আরাধনা শুরু করে ওই গৃহবধূ। দেবী ষষ্ঠী তুষ্ট হলে বনে সে নিজের সন্তান ফিরে পায়। এই জন্যই ষষ্ঠী দেবীর অপর নাম অরণ্য ষষ্ঠী। এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর পালনের সঠিক নিয়ম: ষষ্ঠী পুজোয় আম বল্লভ, তালপাতার পাখা, ধান দূর্বা, পাঁচ থেকে নয় ধরনের ফল, ফুল, বেলপাতা, সাদা সুতো ও হলুদ ব্যবহৃত হয়। পুজোর সঠিক নিয়ম: ষষ্ঠী পুজোর দিন শাশুড়িরা ভোরবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজোর আয়োজন করে। জল ভর্তি ঘটের ওপর আম পাতা স্থাপন করে, সঙ্গে রাখেন তালপাতার পাখা। একশো আটটি দূর্বা একসঙ্গে বেঁধে রাখেন। এরপর করমচা সহ পাঁচ থেকে নয় ধরনের ফল কেটে কাঁঠাল পাতার ওপর সাজিয়ে রাখতে হয়। হলুদে রাঙানো সুতো, ফুল, বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হয়। এরপর মা ষষ্ঠীর পূজা করা হয়।
জামাই এলে তাকে বসিয়ে সুতো হাতে বেঁধে দেন শাশুড়ি। তালপাতার পাখার হাওয়া দিয়ে ষাট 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 বলে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেন। জামাই ষষ্ঠীর অনুষ্ঠানের আচারগুলির বিশেষ অর্থ আছে। আসুন সেই অর্থগুলি আমরা জেনে নিই। ফুল বেলপাতা দিয়ে সুতো বেঁধে দেওয়ার অর্থ জামাইয়ের সঙ্গে মেয়ের ও পরিবারের বন্ধন যাতে অটুট থাকে ও সুখের হয়। পাখা দিয়ে হাওয়া করায় অর্থ হলো জামাইয়ের সমস্ত বিপদ দূর হয়ে যায়। তিনবার ষাট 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 বলার মাধ্যমে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়। ধান সমৃদ্ধি ও বহু সন্তানের প্রতীক, আবার দূর্বা চিরসবুজ ও সতেজতার প্রতীক। এসব কিছুই জামাইয়ের মঙ্গলের পাশাপাশি মেয়ের মেয়ের সুখ শান্তির জন্য এগুলি করে থাকেন শাশুড়িরা।